চলে যাবেন। এই আজকের যে পরিশ্রমের টাকাটা কাকারে আমি দিয়ে দিতেছি। কাকা দিন দিলে কি টাকা পাবেন?
কোনটা হাইবেন হাইবেন মোরালি আছে, ইয়ে আছে, বাঁকা কম আছে।
হ্যাঁ, আমার দিলে
উনি কিন্তু অনেক প্রফেশনাল মানুষ, ওনারা দেন
আমি আমি কাকারে বলছি যে কাকা আমার কাছে টাকা নাই, কাকা আমার কিছু খাওয়াইব না। কাকা কইতেছে কিতা খাইবেন? আপনি অবশ্যই আমারে দেন, কিতা খাওয়াইবেন আপনি আমারে।
ভালো যে জিনিসটা আছে দেন, সমস্যা নেই। হ্যাঁ, খাইবার মতো উপযুক্ত এমন একটা খানা দেন। আপনি তো বিভিন্ন দেশে সফর করেন নাকি দেখলাম আমি।
কেন কত রইব কাকা নাপলে?
না আর কত রইব?
কত রইব?
চল্লিশ টাকা
চল্লিশ টাকা। আপনি চল্লিশ টাকার জিনিস আমারে দালাইবেন, আপনার লস হইতো না কাকা?
লস হাইবেন কইছেন তো, লসের কোনো ইয়ে আছে?
হ্যাঁ,
খাওয়ানোর সাথে কোনো তুলনা নেই।
খাওয়ানোর সাথে কোনো লস নাই, খাওয়ানোর সাথে কোনো লস নাই।
আমার সাথে কোনো লস নাই। আসলে দুনিয়াতে এরকম মানুষ এখনো আছে, আর বিশেষ করে আমাদের বাংলাদেশের মানুষ, গ্রামগঞ্জের মানুষের মন হৃদয় যে উদারতা, এই যে কাকা ফ্রি করে, এটা তো ফ্রি তো বলে কাকা, ফ্রি করে।
ফিরি ফিরি ফিরি
তো আমি মোটর সাইকেলটা যাওয়ার সময় কাকারে দেখলাম কাকা যাইতেছে, আমি গাড়িটা দাঁড়া করলাম, করার পরে কাকারে বললাম কাকা আমার কাছে টাকা নাই, আমার খিদা লাগছে, আমার কিছু খাওয়াবেন। কাকা কইতাছে কি খাইবেন? তখন আমি গাড়িটা সাইড করলাম, কাকা এনে আমারে খাবারের জিনিস দিছে, এটিরে বলে কি মুরালি, এন চল্লিশ টাকার মুরালি।
মোরালি
কাকা সারাদিন আপনি কি ফ্রি কইরা এই মুরালি বিক্রি কইরা কত টাকা ইনকাম করেন?
হাজার পনেরোশো
হাজার পনেরোশো টাকা। হাজার পনেরোশো টাকা বিক্রি করেন, বিক্রিও
বিক্রি করে, হ্যাঁ বিক্রি করে চার পাঁচশো টাকা ইয়া রোজ থাকে।
চার পাঁচশো টাকা রোজ তাহে। কি বাইরন কয়টা বাজে?
বাইরে সকাল সাতটা
সকাল সাতটা। যাইবেন কখন?
যাইতে যেতে আবার আসরের পরে যাবো।
আসরের পরে। কাকা সারাদিন আপনি পাঁচশো টাকা ইনকাম করেন, আমি যদি মনে করেন আপনি সারাদিনের ইনকামটা এখন দিয়া দিই, তাহলে কি আপনি ফ্রি করবেন না বাড়িতে যাবেন গা? শরীরটারে একটু রেস্ট দিবেন। হ্যাঁ, আমি আমার কাকারে আজকে কাকে বলার সাথে সাথে বলছে যে আপনি টাকা লাগতো না, কি খাইবেন, এই যে একটা কথা বলছে, এই যে সম্মানটা দিছে, এই জন্য আমি আজকে এখন বাজে কয়টা বাংলাদেশের, মনে হয় দেড়টা বাজে, বিকাল পর্যন্ত উনি ফ্রি করতো। এখন কাকারে বলতেছে যে কাকা এই বাকি টাইমটা আপনি রেস্ট করবেন, আপনি চলে যাবেন, এই আজকের যে পরিশ্রমের টাকাটা কাকারে আমি দিয়ে দিতেছি। কাকা আপনি এটার প্রতি আপনার দাবি আছে নি?
না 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 যাবি না, যাবি না, খাইবার লাগে দিছি আবার যাবি কে?
হ্যাঁ, দাবি নাই তো?
যেটা দাবি হস কইরা দিছিলা।
কাকা কার রিজিক কোন হানো লেখছে রাখছে কেউ বলতে পারে?
না না, এটা একমাত্র আল্লাহ পাক,
হ্যাঁ,
একমাত্র আল্লাহ পাক।
তো আমি কাকারে আপনারে হুশি হয়ে টাকাটা দিছি, ঠিক আছে? আপনি কিন্তু আমার বলছেন বাকি টাইমটা রেস্ট, রেস্টে যাবেন না আবার ফ্রি করবেন,
না, এখন যাওয়া হতো আমরা।
যাবেন গা তো? হ্যাঁ, আমার জন্য কাকা দোয়া করবেন নি?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, দোয়া করবেন। আর এটির প্রতি তো কোনো দাবি নাই আপনার।
না না না, এটার প্রতি কি দাবি আছে?
এই যে উনি আসলে উনি অনেক ভালো একটা মানুষ, সরল মনের একজন মানুষ, যার ভিতরে কোনো হিংসা নাই, অহংকার নাই।
লাগলে আরো নেই।
নাইলে আমি কোনো লোকই বলতো না যে এত কষ্ট করে বার কান্দে যে ফ্রি খাওয়ানোর কথা কেউ বললো নইলে। কিন্তু।